sreebhumi তে দুর্গাপুজোর উদ্বোধনে উপস্থিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
সম্পর্ক আছে। আদিবাসী মা বোনেরা যারা আদিবাসী নৃত্য করছেন উপস্থিত আছেন, বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে যারা নৃত্য পরিবেশন করছেন পরিবেশন করছেন, এছাড়াও ছৌ নৃত্যও আমি দেখেছি। তাছাড়াও বিভিন্ন হাতের কাজের বিভিন্ন সৃষ্টির মধ্যে দিয়ে বিভিন্ন কলা কৌশলীরা তাদের যে সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছেন, তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন। कल से नवरात्रि भी शुरू होगा, आप लोगों को नवरात्रि का शुभकामना भी है। আপনারা জানেন আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না, কারণ আগামী কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে, মহালয়ের পরে সে কাজটা আমি করি। আজকে আমার ফায়ার ব্রিগেডের বীরপাড়ায় এবং দুবরাজপুরে অনেকে উপস্থিত আছেন, তাদের মধ্যে চাঁদু আছেন, রানা আছে, কাজল আছে, ডিএম আছেন, এসপি আছেন, আরো অনেকে আছেন, বিকাশ আছে, চাঁদু আছে, বীরপাড়াতেও বুলুচিকে আছে, প্রকাশ সিং বারিক আছে, আরো অনেকে আছে, মৌয়ারা আছেন, ডিএমএসপিরাও আছেন, অভিনন্দন জানাচ্ছি। আর যে বাইকগুলো তৈরি করা করা হয়েছে এই কারণে ফায়ার ব্রিগেডের অনেক গলি ঘিঞ্জিতে যখন আগুন লাগে, খুব কনজেস্টেড এরিয়া, দমকল ঢোকার যেখানে রাস্তা নেই, কোটি কোটি বাড়ি আছে এরকম, সেই জায়গাটায় যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে সেই জন্যই এই সিস্টেমটা করা হয়েছে। সাথে সাথে কিছু ই সাইকেলও পুলিশ করেছে, মেয়েরা দাঁড়িয়ে আছে ই সাইকেল নিয়ে, এটা হাতেও হ্যান্ডেলেও চালানো যায়, ব্যাটারিতেও চালানো যায়। ওটাও মেয়েদের দেওয়া হচ্ছে যাতে ই সাইকেল নিয়ে তারা হট করে কোথাও কিছু এমার্জেন্সি হলে গলি ঘুপচিতে ঢুকতে পারে, যেগুলো খুব কনজেস্টেড রোড। আপনাদের নামটাই sreebhumi, ভূমিশ্রী, আমি একটু উল্টে দিলাম।
লক্ষ লক্ষ মানুষ আসেন এই পুজো দেখতে। আমি বলবো ট্রাফিক সিস্টেম যাতে ডিস্টার্ব না হয়। আগের বারে আপনারা খুব কেয়ার করেছিলেন, এবারেও দয়া করে কেয়ার করবেন, কারণ এয়ারপোর্ট যাওয়ার রাস্তা এটা, এটা অনেক মানুষকে এমার্জেন্সিতে এয়ারপোর্ট যেতে হয়, তারা কেউ যেন ফ্লাইট মিস না করে, এটা কিন্তু আমাদের দেখার পবিত্র কর্তব্য। এবারে চারিদিকে বন্যা হয়েছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, আমি সবকটা জায়গায় মোটামুটি মিটিং ব্যবস্থা করা, ত্রাণ দেওয়া থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে প্রশাসন, চিফ সেক্রেটারি আন্ডারে পুলিশ, আমাদের দল এমনকি দলের নাম ব্যবহার করেনি, টোটালটাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের নামে কাজটা করেছি একটাই প্ল্যাটফর্ম থেকে। এবং আমার অনেক সহকর্মীরা সাহায্য করেছেন। একটা জায়গায় কিচেন তৈরি করে খাবার দেয়া যায়, কিন্তু মনে রাখবেন এই সময় ড্রাই ফ্রুটটা খুব কাজে লাগে। আমরা প্যাকেট করেছি আমাদের ছেলে মেয়েদের দিয়ে, চাল, ডাল, আলু, তেল, সোয়াবিন কোথাও, দুধের প্যাকেট, কেকের প্যাকেট, বাচ্চাদের বিস্কুটের প্যাকেট, যাতে তারা প্রয়োজনীয় জিনিসগুলো পায়। সব কিছু নিয়ে আমাদের সব কিছু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা মমতা ব্যানার্জি নয়, এইটুকু অন্তত বোঝে, ধর্ম কর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে। কারণ আমার বাবাকে সবাই পণ্ডিত মশাই বলতেন, রোজ চণ্ডীপাঠ করতেন, এসব ছোটবেলা থেকে দেখে আমি অভ্যস্ত। আর গানের প্রতি আমার নেশা আছে, তার কারণ আমাদের বাড়িতে একটা his master voice ছিল, বড় রেকর্ড প্লেয়ার। এমন কোনো গান নেই, রেকর্ড নেই যা বাবা কিনতেন না, আর সেগুলো বাবাও শুনতো, সাথে সাথে আমিও শুনতাম। তাই আমার কিছু না হলে হাজারের ওপর গান মুখস্থ। নচি বলছে আমি তার সাক্ষী, একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে আধুনিক থেকে শুরু করে শিল্প চলচ্চিত্র থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত, এ তো আছেই, এ তো আমাদের হৃদয়ে হৃদয়ে আছে। দোলাও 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 আমার হৃদয়।
ওসব ভুলে যাবে। সৌগতদা মনে পড়ে দিচ্ছে, তুমি ছোটবেলায় গান শিখেছিলে? হ্যাঁ, আমি শিখেছিলাম দু বছর, বেশি না। তারপরে বাবা আমার হারমোনিয়ামটাই বিক্রি করে দিলেন। কিন্তু এই দু বছরে যা শিখেছিলাম তাতে আমি সারা গামাপা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো। তার কারণ হচ্ছে ইন্দ্রনীলকে আমি জিজ্ঞেস করেছি, এই ইন্দ্রনীল বাজাও, বলে আমি তো বাজাই না, আমি গাই। এখন তো কত শিল্পী আছেন, তাদের কত রকম বাদ্যযন্ত্র বেরিয়েছে, কত সিস্টেম বেরিয়েছে, গলা খারাপ হলে গলাটাও ঠিক করে দেয়। কিন্তু আমাদের রিদিমটা শিখতে হয়েছিল, সেই জন্য গানের প্রতি একটা ঝোঁক বরাবরই আছে। নাইবা হলাম শিল্পী, একটু একটু ছোঁয়া তো লাগতে পারে, মানে একটুকু ছোঁয়া লাগে, একদম নয় না। আমার গানগুলো সবাই গায়, আমার প্রায় একশোর ওপর গান অলরেডি রিলিজ হয়ে গেছে। কালকেও জাগো বাংলার প্রোগ্রামে দশজন শিল্পী গেয়েছেন, তার মধ্যে নচিকেতাও গেয়েছেন। নচি খুব ভালো গেয়েছেন, অবশ্যই শুনবেন। রাঘবও গেয়েছেন, অদিতি মুন্সিও গেয়েছেন, শিরাদাও গেয়েছে, ইন্দ্রনীলও গেয়েছে, দেবজ্যোতিও গিয়েছেন, দুজন নতুন শিল্পীও গিয়েছেন। সুতরাং কালকেরটা কালকে তোলা থাক। আর এখন গাইবো না এই কারণে, তাহলে আমাকে দেবীকে জাগাতে হবে, জাগো দুর্গা। আমি আজকে তো বলতে পারবো না, ওটা আমি কালকে বলবো। তাই এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, মার্জনা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। sreebhumi পুজো নিজের নামেই নিজে অলঙ্কৃত, নিজের নামেই নিজস্বিত, নিজের নামেই পল্লবিত, নিজ নামেই সুরভিত, নিজ নামেই সুশোভিত, নিজ মতেই নিজস্বতায় কাঙ্ক্ষিত, নিজস্বতায় সুশোভিত, বিকশিত, সঞ্জীবিত। কিছু আর বাকি রাখলাম না, অনেকগুলো হুয়া দিয়ে দিয়েছি মোটামুটি। সুতরাং আপনাদের মাধ্যমে জেলার পুজোগুলো কিন্তু আজকাল দারুণ করে। আমি পুরো বসে বসে টিভিগুলো দেখি, ব্লকের পুজোগুলো খুব ভালো করে, ভীষণ ভালো করে, তাদেরগুলো আমি দেখি, লক্ষ্য রাখি। অনেক সময় তারা কলকাতা কলকাতাকে কম্পিটিশন করে, এবং আমরাও পুজোতে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার ক্লাবকে অনুদান দিয়েছি। এটা আমি অনুদান মনে করি না, এটা উৎসাহ দান।
অনেকে বলেন এতে আর কি হবে, আমরা তোমার তো কিছু হবে না, তোমার তো পঞ্চাশ লাখ বাজেট। কিন্তু অনেক ক্লাব আছে যাদের কাছে পঁচাশি হাজার টাকার দাম অনেক বেশি, আর বিলটা যখন বিদ্যুতের আসে আরো পঁচাত্তর হাজার টাকা, সেটা কমে পনেরো হাজার হয়ে যায়, কারণ পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎও ফ্রি দেওয়া হয়। ফায়ার ব্রিগেডও টাকা নেয় না, অ্যাডভার্টাইজমেন্টেও টাকা লাগে না, টিএমসিকেও টাকা নিতে হয় না, কর্পোরেশনকেও টাকা নিতে হয় না। সুতরাং এগুলো অনেকটা সেভ করে বলেই বাংলার পুজো আজকে সমাদৃত, আজকে উৎকর্ষিত, আজকে সারা পৃথিবীর বহু মানুষ বাংলার পুজো দেখতে আসেন। তাদের বরণ করে নেবেন। যেমন আমরা বলি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সুন্দরেরই পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বালে, সেটা হোক স্থান। সবাই ভালো থাকুন, সবাই সুন্দর থাকুন। লাবণ্যে ভরা আপনাদের এই পুজো আরো জীবনে অনেক মানবিক লাবণ্য বয়ে নিয়ে আসুক। আগে মানুষের মতো মানুষ হোক, তারপরে তো অন্য কিছু। মানবিকতাকে প্রণাম জানিয়ে, মানব দেবীকে প্রণাম জানিয়ে, বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে ছোটদের ভালোবাসা জানিয়ে সবাইকে আমার অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভনন্দন জানিয়ে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য আজকের মতো আপাতত শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিদিকে আমরা অনেক অনেক।